নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের জীবনের কিছু অলৌকিক ঘটনার কথা মা নিজেই এখানে বলেছেন। এছাড়াও মায়ের জীবনের আরও অনেক ঘটনার কথা এখানে বর্ণনা করা হয়েছে। দক্ষিণেশ্বরে থাকাকালে মা নিজের ধ্যান তন্ময়তার কথা বলছেন। মা বলছেন, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই, খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা, লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন যোগানন্দ সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। আহা, তখন কি মনই ছিল আমার। বৃন্দে মানে ঝি একদিন আমার সামনে একটি কাশি ঠেলা মেরে গড়িয়ে দিলে, আমার বুকের মধ্যে যেন এসে লাগলো। দক্ষিণেশ্বরে থাকাকালীন সময়ের ধ্যান তন্ময়তার স্মৃতিচারণ করে মা পরবর্তীকালে বলছেন, তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরের রেতে কে বাঁশি বাজাতো শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত। মনে হতো সাক্ষাৎ ভগবান যেন বাঁশি বাজাচ্ছেন, অমনি সমাধি হয়ে যেত। মায়ের পাড়া প্রতিবেশী এবং তার গর্ভধারিণী বারবার সাধারণ মেয়েদের মতো তার সন্তানাদি না হওয়া বিষয়ে আলোচনা করায় মায়ের মনে কিভাবে সন্তান লাভের স্পৃহা জেগেছিল সেই বিষয়ে মা নিজে বলেছেন। মেয়েদের কাছে কামারপুকুরে আর এখানেও খালি শুনতুম, ছেলের মা না হলে কোনো কাজই সে মেয়ে মানুষ করতে পারে না, বা যা কোনো শুভ কাজে এও হতে পারে না। আমি তখন ছেলে মানুষ ছিলাম। ওই সব কথা শুনতে শুনতে আমার মনে দুঃখ হতো, তাই তো একটা ছেলেও আমার হবে না। দক্ষিণেশ্বরে গিয়ে ওই কথাটা একবার মনে পড়ে। যেদিন মনে হওয়া কাউকে কিছু বলিনি। ঠাকুর আপনা হতেই বললেন, তোমার ভাবনা কিসের?
তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্বী করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। ঠাকুরের শরীর যাবার পর রামলাল ও দিনু খাজাঞ্চির কথায় ত্রৈলোক্যনাথ বিশ্বাস মাকে যে মাসোহারা দিতেন তা বন্ধ করে দেন। মা ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, ত্রৈলোক্য আমাকে 7টি করে টাকা দিত। ঠাকুর দেহ রাখার পর দিনু খাজাঞ্চি ও অন্য সকলে লেগে ওই টাকাটা বন্ধ করলে। আত্মীয় যারা ছিল তারাও মানুষ বুদ্ধি করলে ও তাদের সঙ্গে যোগ দিলে। কামারপুকুর থেকে পাকাপাকিভাবে কলকাতা আসার প্রসঙ্গে মায়ের স্মৃতিচারণ। মা বলছেন, ঠাকুর চলে যাবার পর আমার যখন এখানে কলকাতায় আসার কথা হলো, তখন আমি কামারপুকুরে। ওখানকার অনেকেই বলতে লাগলো, ও মা, সেই সব অল্প বয়সের ছেলে তাদের মধ্যে গিয়ে কি থাকবে? আমি তো মনে জানি এখানেই থাকব। তবু সমাজ কি বলে একবার শুনতে হয় বলে অনেককে জিজ্ঞাসা করেছিলুম। কেউ কেউ আবার বলতে লাগলো, তা যাবে বই কি, তারা সব শিষ্য, আমি শুধু শুনি। পরে আমাদের গায়ে একটি বৃদ্ধা বিধবা আছেন, ধর্মদাস লাহার কন্যা প্রসন্নময়ী। তিনি ভারী ধার্মিক ও বুদ্ধিমতী বলে সকলে তার কথা মানে। আমি তাকে গিয়ে জিজ্ঞাসা করলুম, তুমি কি বলো? তিনি বললেন, সে কি গো, তুমি অবশ্যই যাবে, তারা শিষ্য, তোমার ছেলের মতো, এ কি একটা কথা, যাবে বই কি। তাই শুনে তখন অনেকে যাবার মত দিল। তখন এলুম। ঠাকুর মাকে কামারপুকুরে থাকতে বললেও মা কামারপুকুর ত্যাগ করেছিলেন। পরবর্তীকালে ভক্তদের মনে এই বিষয়ে প্রশ্ন জাগত। মায়ের এক সেবককে মা এই বিষয়ে বলেছেন, ঠাকুরের শরীর যাবার পর কিছুদিন ঘুরে ফিরে যখন কামারপুকুরে গিয়ে আছি, আত্মীয়রা যেন উপেক্ষার ভাব দেখাতে লাগলো। আর গায়ের লোকেদের দস্যিগিরির কথা শুনে আমার মা এখানে মানে জয়রামবাটিতে নিয়ে এলেন। আমায় আর কামারপুকুরে বাস করতে দিলেন না। সেই থেকে ভাইদের সংসারে এদের দুঃখে সুখে এতদিন পড়ে আছি। এখন আবার ওরা বলে তিনি আমাদের দেখেন না। মানুষের মন এমনি। শৈশবের একটি দর্শনের কথা মা স্বামী ধীরানন্দকে বলেছিলেন।
দলঘাস কাটবার সময় দেখতুম আমারই সমান বয়সী আর একটি মেয়ে সঙ্গে সঙ্গে দল কাটছে। একটি দল কেটে ওপরে রেখে এসে যেই আর একটা কাটতে যাব, দেখতুম সেটি আগে থেকে কাটা হয়ে রয়েছে। মেয়েটি কে কিছুই বুঝতে পারিনি। মা সাঁতার জানেন কি না, জনৈক ভক্তের এই প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, একটু একটু জানি। এখানে আর কামার পুকুরে ছেলেবেলায় ঘোড়া নিয়ে একটু আধটু সাঁতার দিয়েছি। কামার পুকুরে ঠাকুরের কাছে শিক্ষালাভের সময় তার মনের ভাবের কথা পরবর্তীকালে মা তার স্ত্রী ভক্তদের কাছে বলেছেন, হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রহিয়াছে। ওই কাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতদূর কিরূপ পূর্ণ থাকিত তাহা বলিয়া বুঝাইবার নহে। মায়ের প্রথম জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে আসার কথা। মা যখন জয়রামবাটি থেকে প্রথম দক্ষিণেশ্বরে যান, তখন পথের মধ্যে মায়ের ধুম জ্বর হয়েছিল। মা বললেন, জ্বরে যখন একেবারে বেহুশ, লজ্জা সরম রহিত হইয়া পড়িয়া আছি, তখন দেখিলাম পার্শ্বে একজন রমণী আসিয়া বসিল। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ কখনো দেখি নাই। বসিয়া আমার গায়ে মাথায় হাত বুলাইয়া দিতে লাগিল। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা জুড়াইয়া যাইতে লাগিল। জিজ্ঞাসা করিলাম, তুমি কোথা থেকে আসছো গা? রমণী বলল, আমি দক্ষিণেশ্বর থেকে আসছি। শুনিয়া অবাক হইয়া বলিলাম, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলাম দক্ষিণেশ্বরে যাব, তাকে দেখব, তাকে মানে ঠাকুরকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে আর ওই সব হলো না। রমণী বলল, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যই তো তাকে সেখানে আটকে রেখেছি। আমি বলিলাম, বটে, তুমি আমাদের কে হও গো? মেয়েটি বলল, আমি তোমার বোন হই। আমি বলিলাম, বটে, তাই তুমি এসেছ? ঐরূপ কথাবার্তার পরে ঘুমাইয়া পড়িলাম। সেবকের কাছে মায়ের স্মৃতিচারণে বালিকা মায়ের হালদার পুকুরে নাইবার ঘটনার বিবরণ। আমার 13 বছর বয়সের সময় কামার পুকুরে গিয়েছিলাম। হালদার পুকুরে নাইতে যাব, ভয় হতো। খিড়কির ছোট দরজাটি দিয়ে বেরিয়ে ভাবছি, নতুন বউ, কি করে একলা নাইতে যাই। ভাবতে ভাবতে দেখি যে 8টি মেয়ে মানুষ এলো। আমিও রাস্তায় নামলুম।
নামবার পরেই তারা চারজন আমার আগে, চারজন আমার পেছনে, আমাকে মাঝে নিয়ে হালদার পুকুরের ঘাটে চড়ল। আমি স্নান করলুম, তারাও করলে। পরে আবার সেরকম করে বাড়ি ফিরে এলো। ওই সময়টায় যতদিন ওখানে ছিলুম রোজ এই রকমই হতো। অনেক দিন মনে করেছি মেয়েগুলি কারা, আমার স্নানের সময় রোজই আসে, কিন্তু কিছুই বুঝতে পারিনি। মায়ের দক্ষিণেশ্বরের প্রথম আগমনের কথা মা ভক্তদের কাছে বলেছেন এইভাবে। প্রথমবার যখন নৌকা থেকে দক্ষিণেশ্বরে নামছি, শুনতে পেলুম ঠাকুর হৃদয়কে বলছেন, ও হৃদু, বারবেলা নাই তো, প্রথমবার আসছে। আমি মনে মনে জানি আমি গঙ্গার উপরেই নৌকাতে বারবেলা কাটিয়ে এসেছি। শেষ বয়সে দিদিমা শ্যামাসুন্দরী দেবী বারবার মাকেই জন্মান্তরে আবার কন্যারূপে পাবার ইচ্ছা প্রকাশ করলে কপট বিরক্তিতে মা বলেন, আবার আমাকে টানছ? তোমার ছেলেপুলে আমি আবার এসে মানুষ করি। নলিনী দিদি একবার উদ্বোধনের ছাদ থেকে নেমে হঠাৎ শ্রীমাকে বলেন যে ঠাকুরের অলৌকিক জন্ম বলে না হয় লোকে তাকে ভগবান বলে মানে, কিন্তু মাকে লোকে দেবী বলে মানে কেন? মা উত্তরে বলেন, আমার মা আমার মামার বাড়িতে বেলতলায় শৌচে যান। সেই সময় দেখেন এক 6-7 বছরের পরমা সুন্দরী কন্যা বেলগাছে ঝুলছে। দেখেই মা বসে পড়েন। কন্যাটি বেলগাছ থেকে নেমে এলো। মা আর কন্যাটিকে দেখতে পেলেন না। তার মনে হলো একটা হাওয়া তার গর্ভে ঢুকেছে। তখন তিনি অচৈতন্য হয়ে যান। নিজের জন্ম সম্পর্কে শ্রী মায়ের উক্তি। মা বলতেন, আমার জন্মও তো ওই রকমের, ঠাকুরের মতো। আমার মা শিয়রে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাবার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তার উদর মধ্যে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন। তখন মা দেখেন যে লাল চেলি পরা একটা 5-6 বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। মা তখন অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে। তা থেকেই আমার জন্ম। বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি বলেছিলেন। নিজের বিবাহের প্রসঙ্গে মা বলেছিলেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নাই। যখন কামার পুকুরে গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে।
সুজুর বাপ মানে ঈশ্বর মুখার্জি কোলে করে আমাকে কামার পুকুরে নিয়ে গিয়েছিল। একবার জয়রামবাটিতে ঠাকুরের আগমনে স্মৃতিচারণ করে মা বলেছেন, জয়রামবাটিতে যখন ছিলুম তখন উনি এলেন, আমাকে বললেন, সাজি মাটি দিয়ে পাটা ধুয়ে দাও তো। তা দেওয়াতে অন্য মেয়েরা বলাবলি করতে লাগলো, ওমা সারদার কি গো, স্বামীর সঙ্গে কিছুই হলো না, তবু দেখো। বালিকাবেলায় মা তার এক দর্শনের কথা বলেছেন। মা বলছেন, আমার যখন খুব কম বয়স, সেই সময় আমি একলা থেকে যখন যে কাজ করতুম, ঠিক আমারই মতন আর একটি মেয়েও সঙ্গে সঙ্গে সেই কাজ করত, হাসতো, তামাশা করত, কিন্তু অন্য লোক এলেই আর তাকে দেখতে পেতুম না। 10-11 বছর পর্যন্ত এই রকম হয়েছিল। ঠাকুরের কামারপুকুরে থাকাকালীন সময়ের কথা মা পরবর্তীকালে স্ত্রী ভক্তদের কাছে বলেছেন। শ্বশুরবাড়ি বাসকালে রামলালের পিতা ঠাকুর আমাকে শুতে যেতে বলতেন, আর উনি কেবল হাসতেন। সেই সময় একসঙ্গে শুতুম আর সারা রাত গল্পেই কেটে যেত। দক্ষিণেশ্বরে বাসকালে মা একদিন অন্য এক স্ত্রীলোকের পরামর্শে ঠাকুরের কাছে মাতৃত্বের অভিলাষ প্রকাশ করে বলেন, তাই তো ছেলেপুলে একটা হবে নি, সংসার ধর্ম বজায় থাকবে কিসে? শুনে ঠাকুর বলেন, একটা ছেলে কি খুঁজছ গো? তোমার এত ছেলে হবে যে তুমি মা বলে তিষ্ঠাতে পারবে নি। পরবর্তীকালে সেই কথা উল্লেখ করে মা বলেন, তাই আজ দেখছি বাবা, কত দেশ দেশান্তর থেকে কত ছেলেই যে আমার আসছে। দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে একত্র বাসকালের কথা পরবর্তীকালে মা ভক্তদের কাছে বলেছেন। আমার তখন বয়স 18-19 বছর হবে। ঠাকুরের সঙ্গে শুতুম। একদিন বললেন, তুমি কে? বললুম, আমি তোমার সেবা করতে আছি। ঠাকুর বললেন, কি? আমি বললাম, তোমার সেবা করতে আছি। ঠাকুর বললেন, আর কাউকে জানো না? না। দক্ষিণেশ্বরে মায়ের বাসকালে ঠাকুরের রসদ্দার শম্ভু মল্লিক মায়ের জন্য পৃথক গৃহ নির্মাণ করে দেন। মা নিকুঞ্জ দেবীকে সে কথা বলে বলে বলছেন, শম্ভু মল্লিক থাকার জন্য ঘর করে দিলে, তা বৌমা সেখানে থাকতে মন চাইত না। সে কথা শুনে তিনি হৃদয়কে বললেন, হৃদে, তবে তোর স্ত্রীকে আন। হৃদে বলল, আমার স্ত্রীর জন্য কি শম্ভু বাড়ি করে দিলে?
দক্ষিণেশ্বরের পুণ্যপীঠে ঠাকুরের সাহচর্য থেকে তার ও তার জননীর সেবায় শ্রী শ্রী মায়ের নিয়োজিত হওয়ার কথা প্রসঙ্গে মা বললেন, একদিন দুপুরবেলায় ঠাকুর ছোট খাটটিতে বসে, আমি ঘর ঝাড় দিচ্ছি, কেউ কোথাও নেই। জিজ্ঞাসা করলুম, আমি তোমার কে? তিনি অমনি উত্তর দিলেন, তুমি আমার মা আনন্দময়ী। অরূপানন্দ স্বামীর কাছে মায়ের দক্ষিণেশ্বর জীবনের স্মৃতিচারণ। মা বলছেন, কখনো কখনো 2 মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতুম, পায়ে বাত ধরে গেল। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন রাখলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। রাত 4টেই নাইতুম। দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়তো, তাইতে চুল শুকাতাম। তখন মাথায় অনেক চুল ছিল। নওবতের নিচের একটুখানি ঘর, তাও আবার জিনিসপত্রে ভরা, ওপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না, তবু আর কোনো কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম। গঙ্গার ধারে অন্ধকারে কেবল বলতুম হরি হরি। একবার শৌচে যেতে পারতুম যদি। আমার 12 বছর হওয়ার পর মা ইন্দুমতী দেবীকে বলেছিলেন, আমরা আর পুজো করব নি, সবার নামেই হলো, আমরা আর মাকে আনতে পারবো নি। সেই রাত্রে জগদ্ধাত্রী পরে যেখানে মার বাড়ি হয়েছে সেই জায়গায় দেখা দিয়ে বললেন, তবে আমি যাই, তবে আমি যাই। সদুরা মানে সদু মধু মুখার্জির পিসি আনবে বলেছে, তবে ওদের ঘরে যাই। তখন মা নিজের গলায় কাপড় দিয়ে জগদ্ধাত্রীর পা জড়িয়ে ধরে বললেন, না মা, তেসত্য করে বুঝি চলে যাচ্ছ এখান থেকে, আমি ছাড়ব নি তোমাকে, আমি বছর বছর তোমাকে আনব। স্বামী অরূপানন্দ শ্রীমাকে একদিন প্রশ্ন করেন, মা তুমি কতদিন দক্ষিণেশ্বরে ছিলে? তাতে মা বলেন, তা অনেক দিন ছিলুম, 16 বছরের সময় এসেছি, সেই অবধি বরাবর ছিলুম, মধ্যে মধ্যে বাড়ি যেতুম। রামলালের বিয়ের সময় গিয়েছিলুম, 2-3 বছর অন্তর যেতুম।
নহবতে বাসকালের একটি ঘটনা মা বিভূতিবাবুকে বলেছেন। রাত্রি তখন প্রায় 3টে, অন্ধকার রাত্রি। বকুলতলার ঘাটে নামছি, হঠাৎ কালো পাড়া কি দেখলুম, মনে হলো যেন জেলেদের হাড়ি। কাছে যেতেই হুশ করে জলে নেমে গেল, আষ্টে আষ্টে গন্ধ। নহবতে ফিরে এলুম, অনেকক্ষণ ধরে বুক দুরুদুরু করতে লাগলো। আশুতোষ মিত্রকে মা বলেছিলেন, নহবত থেকে বকুলতলার ঘাটে স্নান করবার সময় রাত্রির অন্ধকারে তার হঠাৎ ভয় উপস্থিত হয়। এই সময় তৎক্ষণাৎ তিনি গঙ্গার ঘাট থেকে নহবত পর্যন্ত বিস্তৃত আলোক রেখা দেখতে পান। সেই থেকে স্নানের সময় প্রতিদিন ওই আলোক রেখা আপনি থেকেই উপস্থিত হতো। দক্ষিণেশ্বরে থাকাকালে মা মুক্ত হস্তে সব খাদ্যবস্তু ভক্তদের বিলোতেন। একদিনের ঘটনা তিনি বলছেন, দক্ষিণেশ্বরে খুব সরেস সন্দেশ এসেছে, আমি সবাইকে দিয়ে দিয়েছি। গোপালের মা আমার পাশে বসে বলছেন, বৌমা, আমার গোপাল মানে ঠাকুরের জন্য কিছু রাখলে না? আমি তো লজ্জায় মরি। ঠিক সেই সময় ঘোড়ার গাড়ি করে নবগোপাল বাবুর স্ত্রী এক চেঙ্গারি সেই সন্দেশ নিয়ে এলো। নহবতের দক্ষিণ দিকের একতলা বাড়িতে ঠাকুর থাকতেন বলে সম্ভবত মা কখনো নহবতের দোতলার ঘরটি ব্যবহার করতেন না। রাসবিহারী মহারাজকে মা বলেছেন, নহবতের নিচের ঘরটিতে ছিলুম, উপরের ঘরটি কখনো দেখিনি। একবার তেলোভেলোর মাঠে একলা ডাকাতের হাতে পড়ার পর ডাকাতেরা মায়ের সেবা শুশ্রূষা করে বিদায় দেবার করুণ দৃশ্যের কথা পরবর্তীকালে এইভাবে ভক্তদের বলেছেন। ডান দিকের রাস্তায় চলে গেল আর আমি বাঁয়ের রাস্তা দিয়ে সোজা চললুম। যত দূর দেখা যায় তারা ফিরে ফিরে তাকায় আর কাঁদে। বাগবাজারে মায়ের বাড়িতে ভাইজিদের আচরণ প্রসঙ্গে শ্রী মায়ের আত্মকথা। মা বলছেন, তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরে রেতে কে বাঁশি বাজাতো, শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত। মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, আর অমনি সমাধি হয়ে যেত। আহা, বেলুড়েও কেমন ছিলাম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকতো। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। আর এই বাড়িটি যে হলো, এই 4 কাঠা জমি কেদার দাস দিয়েছিল। এখন জমির দাম কত, এখন কি আর হয়ে উঠত কে জানে, সবই ঠাকুরের ইচ্ছা।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের জীবনের বিভিন্ন অলৌকিক ঘটনার কথা ও মায়ের অন্যান্য ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রী মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।